হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছেন আমরা চলে আসলাম মোটরে গোসল করতে আর কি। মোটর না, এটা পল্টন বলে গ্রামের বাসায় আর কি। এটা পাহাড়ি পল্টন, এটা অনেক বড় পল্টন। অনেক ছোট ছোট পল্টনে গোসল করছি আমি, দেখছেন আপনারা। কিন্তু এইবার ফার্স্ট টাইম আর কি, আমি অনেকবার, বাট আপনাদের দেখানোর জন্য ফার্স্ট টাইম আমি পল্টনে গোসল করতে যাচ্ছি। এটাই আমার একটা চ্যালেঞ্জ। দেখতে পারবেন কত বড় পল্টন, এবং আমি আছি, ওই আছে আমার সাথে, যে ওই আছে, তিনজন গোসল করব। ওই গোসল করতে চাচ্ছে না, বাট ওকে আমি জোর করে নামাবো ইনশাল্লাহ। দেখতে পারবেন কি কি হয়, কি কি করে, মজা হবে পল্টনে আপনাদের সাথে।
ইনশাল্লাহ আছি, আমরা আছি, আমরা তিনজনেই অনেক মজা করবো ইনশাল্লাহ।
আচ্ছা হ্যালো এভরিওয়ান, বলতে বলতে আমরা চলে আসলাম পল্টনে। দেখতে পারতেছেন এই যে বিখ্যাত সেই পল্টন, এটা হইলো আপনার পাহাড়ি পল্টন। এখানে প্রচুর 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 পানি আসতেছে, দেখেন।
এই যে বাইরে দেখেন, এই যে বাইরে বাইরে দেখেন ভাই, এই জায়গায় দায়িত্ব আছে আমাদের বড় ভাই।
এই যে আমাদের প্রিয় বড় ভাই এখানের দায়িত্বে আছে, ওনারই পল্টন আর কি। দেখতে পাচ্ছেন প্রিয় বড় ভাইকে। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছে। ইনশাল্লাহ আজকে আমরা গোসল করবো। দেখতে পাচ্ছেন কত বড় হাউস, একদম সুইমিং পুলের মতো।
ভাই এনে এনে
মানে এটা হইলো আপনার গরিবের সুইমিং পুল, মানে ধনীদের সুইমিং পুল না, এটা গরিবদের জন্য একটা সুইমিং পুল। এখানে গোসল করতে যা একটা ভাব আসবো বা যা একটা মজা লাগবো দেখতেছে। এই দেখেন কি পানি, জোস। এটা আপনারা যদি এখানে না আসেন, গোসল না করেন, তাহলে বুঝতে পারবেন না। ইনশাল্লাহ আমরা এখন গোসল করব।
না অনেক ভালো। আমি তো অবশ্যই আগে নামো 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 নামো।
ওই নামতে যাচ্ছে না, যদি না নামে ওর যে প্যান্ট খুইলে নামামু, এটা আমাদের আজকের প্ল্যান আর কি।
প্ল্যান প্ল্যান
মুর্শিদুলও তাই বলতেছে। আচ্ছা ইনশাল্লাহ দেখা হবে গোসলের সময়। আল্লাহ হাফেজ। আবার চলে আসলাম, এই যে পিচ্চি বাচ্চারা আছে, ওরা গোসল করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একজন, ওই একজন, দেখি দেখি, এই ওরা দুজন একরকম, এই দেখেন মোটামুটি সেম সেম। হ্যাঁ
আমরা দুই, আমার ভাই, এটা আমার ভাই।
হ্যাঁ, তোমার ভাই, তোমার নাম কি?
রাকিবুল।
তোমার নাম?
রাহাত।
তোমার?
নাইম।
দেখছেন ওরা কত কিউট কিউট ছেলে, ওরা গোসল করতেছে।
হ্যাঁ, এটা আমার ভাই না।
আর আর ওরা নাকি দুজন টুইন, সত্যি কি টুইন না মিথ্যা কথা, টুইন আর কি। ওরা জোড়া একসাথে কাছাকাছি সময় হয়েছে আর কি।
এটা আমার ভাই না। আমি হচ্ছি
এই যে ওই হচ্ছে ওর ব্যাগ না, দেখতে পাচ্ছেন ওরা অনেক এক্সাইটেড আর কি। মোটর করে এই যে মোটর, ওয়াও,
পানি নিচে ভিডিও করা চাই।
দেখতে পারতেছেন বাচ্চা কালটা সত্যি অসাধারণ একটি সুন্দর দিন। এই যে ওরা কিভাবে মজা করতেছে, এই দিনটা আমাদেরও ছিল কিন্তু এখন নাই। আমরা বাচ্চা সাজতে আসছি আজকে, এখানে ওদের সাথে বাচ্চা হবে ইনশাল্লাহ, দেখতে পারবেন। আজকে গোসল করবো আমরা সবাই। ওই যে পাশে আছে মুর্শিদুল ওই।
ইউটিউবারের নাম।
হ্যালো এভরিওয়ান, দেখতে পারতেছেন আমরা চলে আসলাম মোটরে, এতক্ষণ দেখতে পারলেন। এখন এই যে আমরা গোসল করবো আর কি। কারেন্ট চলে গিয়েছিল, পিচ্চি বাচ্চারা দেখতে পারলেন গোসল করলো, এই কারণে গোসল করতে পারি নাই। এখন আর কি আমরা গোসল করব। এই যে ওরা নেমে পড়েছে, ও মাই গড বলতেছে। আমার আজকে শুক্রবার, নামাজে যেতে হবে আর কি, এর কারণে আর কি তাড়াতাড়ি গোসল করতে হবে। মোটামুটি আপনার বেজে গেছে 12টার উপরে বেজে গেছে আর কি, 1:30টার দিকে আবার নামাজ। এই যে একজন গোসল করতেছে।
ও অনেক সুন্দর একটি দিন দেখতে পারতেছেন। এই যে দেখেন পানি, আহ কি শান্তি,
বিনোদনে।
সেই মজা না?
ও মাই গড, লিও লিও,
এটা বাসায় প্রকাশ করার মতো না, গরিবের সুইমিং পুল। এটা হলো আমাদের গরিবের সুইমিং পুল, দেখতে পারতেছেন। এই যে এখানে কোনো
অনেক মজা, অনেক মজা। আপনারাও আসেন, আপনাদের আমন্ত্রণ করলাম আমাদের কালিদাসে আসেন।
এসে পরে মুর্শিদুল দাওয়াত দিয়ে দিলাম আপনাদের সবাই রে। এই যে সুইমিং পুলে ছোট ভাই একটা দাঁড়িয়ে রয়েছে। কি খাচ্ছ ছোট ভাই? বড়ই। আর কি ওই ভালো হুজুর, মাদ্রাসার হুজুর। এই দেখেন গোসল করতেছে সবাই। অনেক সুন্দর একটি দিন, এবং কি এখানে যে গোসল করে একটি আলাদা মজা পাচ্ছি, শান্তি পাচ্ছি, সেটা বলার মতো না। কিছু জন্য একদম পিওর পানি দেখতে পাচ্ছেন, একদম একদম পিওর, একদম চকচকা পানি, একটু ময়লা নাই মোটামুটি। কিন্তু ওরা একটু নষ্ট করে ফেলছে পানি, কিন্তু তাও সত্যি অসাধারণ লাগতেছে। আজকের দিনটা অসাধারণ যাচ্ছে।
এই যে আমি এসে পড়েছি আপনাদের মাঝে, আমি এসে পড়েছি। ওয়াও, সবাই।
পারতেছেন গোসল দেওয়া মোটামুটি আমাদের শেষ আর কি। এখন চলে যাবো আমরা বাসায়, মানে ফুবুর বাসায় আসছি, লুঙ্গি টুঙ্গি পরে আর কি চলে আসছিলাম গোসল দিতে, মানে কঠিন অবস্থা আর কি। ইনশাল্লাহ দেখা হবে আবার সামনে, আবার ভিডিও করতেছি ইনশাল্লাহ, আসতেছি সামনে, দেখা হবে। আল্লাহ হাফিজ। এখন একটু পরে যাব আপনার মসজিদে, মসজিদ থেকে আবার ঘুরে ফিরে যাব আপনার একটা মেলা হচ্ছে, দরগার মেলা, ওইখানে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, টাটা।